হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ এক শুক্রবারের সকালবেলা তাড়াতাড়ি রান্নাবান্না করছি। আজকে যাব একটু মার্কেটে। সেরকম কিছু কেনাকাটা নেই, কিন্তু মার্কেট ঘুরতে আমার বেশ ভালো লাগে। দু একটা জিনিস কেনাকাটা আছে, তাই আজকে একদম সহজ রান্না করব। শীতের ফুলকপি আর মটরশুঁটি দিয়ে হবে পাতলা করে মাছের ঝোল আর ভাত। এই দিয়ে আজকে আমাদের লাঞ্চটা করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ব। শীতকাল যেহেতু তাড়াতাড়ি দেখবেন একটু বিকেল হয়ে যায়, আর তখন আর মার্কেটে ঘুরতে ভালো লাগে না। আজকে যাব একটু বড় বাজারে, দু একটা টুকিটাকি জিনিস কেনার আছে, আর শীতের সম্ভার কেমন উঠেছে সেটা একটু দেখতে যাব। আর যখন বড় বাজারে দেখতে যাবই ভাবছি, তখন শাড়ি মার্কেটটাই বা বাদ যায় কেন, সেটাও একটু ঢু মেরে আসবো। এখন তো পৌষ মাস, পৌষ মাসের পরেই মাঘ মাস, তখন কিন্তু বিয়ের সিজন, আর বিয়ে বাড়ি মানেই তো শাড়ির সম্ভার, আর অনেক রকম শাড়ি লাগে। গল্প করতে করতে তরকারিটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। সেদিনকে বাজারে কচি কচি পটল পেয়েছিলাম। জানি কপির সঙ্গে সকলেই ভাববেন পটল, কিন্তু পটল দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার ওই পটলের গন্ধটাই ভালো লাগে। ছেলেমেয়েরা কপি খেতে ভালোবাসে আর আমি পটল। যা হয় সব বাড়িতেই একই রকম, চারজন মানুষের চার রকম মতামত। আমি কপি পটল সব মিলিয়ে মিশিয়ে একটা ঝোল বানিয়ে নিলাম। আজকে এই দিয়ে কাজ সারতে হবে, কিচ্ছু করার নেই। সব কিছু কাজকর্ম সেরে আমি আমার খাবার নিয়ে বসে পড়েছি। খাবারটা খেয়ে মার্কেটে যাব, আপনাদের সাথে আবার মার্কেটে গিয়ে দেখা হবে। এখন দুপুর 2টো। আমার যে টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো হয়ে গেছে। এখন আমি বড় বাজারে চলে এসেছি। এদিক ওদিক সোয়েটার চাদর এগুলো দেখছিলাম, কিন্তু সেরকম পছন্দসই কিছু পাইনি, তাই এখন অবধি কিছুই কিনে উঠতে পারিনি। ছেলেমেয়েরা যেরকম জ্যাকেট বলেছিল সেরকম জ্যাকেট একটাও পাইনি, তাই এদিকে আর বেশি সময় নষ্ট করব না, শাড়ির দোকানে চলে যাই। শাড়ির দোকানে চলে এসেছি, মনটা একদম ফুরফুরে হয়ে গেছে। প্রথমেই একটা খুব সুন্দর শাড়ি দেখতে পাচ্ছি, বেশ জরি পাড়ের মতন, ব্লাউজ পিস আছে, কিন্তু দুর্দান্ত দেখতে। ভেতরে সেরকম কাজ নেই, কিন্তু খুব সুন্দর শাড়িটা। এখনকার টিনেজ গার্লদের জন্য একদম আদর্শ বলতে পারেন। অনেক রকম শাড়ি আছে, আমি তো এদিক ওদিক দেখছি, কিন্তু কোনটা ঠিক ঠিক দেখব সেটা বুঝতে পারছি না। যদিও শাড়ির দোকানে এসে শাড়ি না কিনে বাড়ি যাব এরকম নয়। এবারে কিন্তু এনারা প্রচুর সিল্কের শাড়ি তুলেছেন। এই রকম সিল্কের শাড়িগুলো কিন্তু খুব সুন্দর এবং ব্লাউজ পিস আছে, কালার কম্বিনেশনগুলো কিন্তু দুর্দান্ত বলতে পারেন। আর খুব যেগুলো দাম তাও বলবো না, আপনারা আপনাদের পকেট বুঝে অবশ্যই নিতে পারেন। তত্ত্বেতে নতুন বউকে কিন্তু এইরকম একটা টুকটুকে লাল শাড়ি দেওয়া যেতেই পারে। আর জামাই বরণ না বউ বরণ, কোনটার জন্য এইরকম শাড়িটা লাগবে? লাল নয়, রানী কালারের পাড় দিয়ে এইরকম অফ হোয়াইট কালারের সাউথ সিল্কটা কিন্তু সত্যি অসাধারণ, এক কথায় অসাধারণ। এটারও কিন্তু ব্লাউজ পিস আছে। আমার তো শাড়িটা দুর্দান্ত লাগছে।
কেউ যদি চান সরস্বতী পুজোর দিনকে শাড়িটা পরবেন, সেটার জন্য কিনতে পারেন। এবার একটু হালকা ফুলকার উপর শাড়ি দেখি। এই শাড়িগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, অনেক রং আছে এবং ব্লাউজ পিসও আছে। এই সবুজটাও কিন্তু খুব সুন্দর রংটা। এখন যেহেতু পুজোর সময় নয়, তাই খুব সহজেই অনেক ধরনের শাড়ি কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরতে পারছি। আপনারা কেউ চাইলে এই দোকানে এসে শাড়ি কিনতেই পারেন। কেউ যদি এই দোকানের অ্যাড্রেস বা ফোন নাম্বার চান, আমাকে আপনারা মেসেজ করবেন, আমি আপনাদের জানিয়ে দেব। এই দোকানে কিন্তু ছাপা শাড়ি, তাঁতের শাড়ি, সিল্কের শাড়ি, এমনকি হ্যান্ডলুমের শাড়ি, সব ধরনের শাড়ি পাওয়া যায়। এই শাড়িটা দেখে তো আমি মেখলা ভেবেছি, কিন্তু এটা একটা দুর্দান্ত শাড়ি, যেমন হালকা তেমন সুন্দর, আর ভেতরের কাজগুলো এত সুন্দর কি বলবো। প্রত্যেকটা কাজে কিন্তু মিনাকারি কাজ আছে। এটা হচ্ছে কোসা সিল্কের ওপর কাজ করা, দুর্দান্ত শাড়িটা, যেমন হালকা তেমন দেখতে। এগুলো সাধারণত একটু হালকা রঙের ওপরই হয়, কিন্তু দেখতে সুন্দর, পরলে ঠিক মনে হবে আপনি মেখলা পরেছেন। শাড়ি পরবেন কিন্তু মেখলার মতন দেখতে লাগবে। শাড়িটা দেখে আমার তাই মনে হয়েছে। ব্লাউজ পিসটাও খুব সুন্দর। আপনাদের দেখাচ্ছি ভেতরের কাজগুলো কীরকম। আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারবেন জানি না, কিন্তু সামনে থেকে দেখলে চোখ ফেরাতে পারবেন না। এই শাড়িগুলো হচ্ছে সাউথ সিল্কের, ব্লাউজ পিস আছে এবং ভেতরে ছোট ছোট কাজ, কালার কম্বিনেশনগুলো কিন্তু অসাধারণ। এই শাড়িগুলো হচ্ছে পোচামপল্লী সিল্ক, অনেকটা ইক্কতের মতন দেখতে, ব্লাউজ পিস আছে, ভীষণ সুন্দর। আমরা যে পিওর সিল্ক পরি ঠিক সেরকমই দেখতে, কিন্তু পোচামপল্লী, যেমন নাম তেমন সুন্দর। এইরকম শাড়ির কিন্তু অনেক রঙের কালেকশন আছে এই দোকানে। আরও একটা সাদা লাল পাড় শাড়ি মা কাকিমাদের জন্য বা সরস্বতী পুজোয় পরার জন্য আপনারা কিনতেই পারেন। এই শাড়ির আঁচলের কাজটা কিন্তু দেখার মতন, কি সুন্দর লালের ওপর কাজ করা, কি বলবো।
এবার একটা তাঁতের শাড়ি দেখুন। পুরী না গিয়েই কটকির স্বাদ পেতে পারেন এই কলকাতাতেই। খুব কম দামের মধ্যে একদম তাঁতের শাড়ি, পিওর কটন, পুরো কটকি কাজ করা। কি অসাধারণ যে শাড়িটা দেখতে, কি বলবো। এর দাম কিন্তু খুবই রিজনেবল। এরকম অনেক রঙের আছে, আমার এই রংটা খুব পছন্দ হলো তাই আপনাদের দেখালাম। আর এবারে এই জরির এই প্লেন শাড়িগুলো কিন্তু খুব বাজার কেড়েছে, অফিস বলুন বা ছোটখাটো অনুষ্ঠানের জন্য। ব্লাউজ পিস আছে এবং খুব হালকা শাড়িগুলো, পরতে কোনো অসুবিধে নেই এবং শাড়ির লুকটা কিন্তু বেশ সুন্দর। শাড়ি সম্ভার আজকে এইটুকুনি দেখাতে পারলাম। আপনারা যদি কেউ চান আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের আরও অনেক অনেক শাড়ি সম্ভার দেখানোর। এবার আমি বাড়ির দিকে রওনা দিলাম। অনেকক্ষণই বাড়ি চলে এসেছি। এখন সন্ধ্যে 7টা। আমার ছোট মাসি আর সেজো মাসি এসেছে, তাদের সাথে একটু গল্পগুজব চলছে। দেখুন না, আমার কর্তামশাই আমার মাসিদের সাথে বেশ গল্প জমিয়ে দিয়েছে। এবার দেখাই আমার মাসিরা কি নিয়ে এসেছে। বড় বড় গুড়ের রাজভোগ নিয়ে এসেছে, গাছের পাকা পেঁপে, যেটা সত্যি পাওয়া যায় না, মানে এই সব জিনিস গাছের পেলে খুব খুশি হই। আর নিয়ে এসেছে মাখা সন্দেশ। এটা আমাদের বেলুড়ে একটা ধনঞ্জয় বলে মিষ্টির দোকান আছে, খুব পুরনো দোকান, তার এই মাখা সন্দেশ অসাধারণ ছিল। মাখা সন্দেশটা গুড়ের রসগোল্লার থেকেও মাখা সন্দেশটা দুর্দান্ত ছিল। আর গাছের পাকা পেঁপের কথা কি বলবো। আজকে রাত্রে ডিনারের পরে আছে আইসক্রিম। মাসিরা এসেছিল, আইসক্রিম আনা হয়েছিল, সেটা আমাদের জন্য ছিল আর কি। সেই আইসক্রিম এখন খাওয়া হবে। শীতকালে না আইসক্রিম খাওয়ার মজাটাই আলাদা। হ্যাঁ, অনেকে হয়তো ভয় পাবেন শীতকাল ঠান্ডায় আবার ঠান্ডা খাওয়া, কিন্তু শীতকালে আইসক্রিম খেলে কোনো ক্ষতি হয় না। মানে গলা ধরা বলুন এইসবগুলো যে গরমকালে হয়, শীতকালে কিন্তু সেটা হয় না। আর এই আমুলের আফগান ড্রাই ফ্রুটসটা খেয়ে দেখবেন, ভেতরে ছোট্ট ছোট্ট ওই আমসত্ত্বের মতন না কি থাকে অরেঞ্জ অরেঞ্জ কালারের, কি সুন্দর খেতে লাগে, মানে আমার তো ভালো লাগে। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি তারা কিন্তু আফগান ড্রাই ফ্রুটসটা একবার ট্রাই করতে পারেন। শেষে কিছু শাড়ির ছবি দিলাম, দেখতে পারেন। যদি আপনাদের পছন্দ হয় ওই দোকানে গিয়ে আপনারা কিনে নিতেই পারেন। শাড়িগুলো আমার ভালো লাগলো বলে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের আজকের ব্লগটা ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara Chaitali, আজ তবে আসি, আবার আসবো অন্য ভিডিও নিয়ে।